আচ্ছা, এটা তো কদম, তবে কদমটা ভাঙলে কি এরকম ভিতরে পুরওয়ালা নরম তুলতুলে পিঠে পাওয়া যায়? সেটা কি আবার খাওয়া যায়? একদমই নয়। প্রথমেরটা কদম থাকলেও পরের এইগুলো কিন্তু তাল কদম পিঠে, যেটা স্বাদ অতুলনীয়। একটা খেলে মনই ভরবে না। আর বানানো এতটাই সহজ, একবার দেখলেই বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাই তো রেসিপিটা শেয়ার করার জন্য চলে আসলাম। পিঠেটা একদম নরম তুলতুলে, খেতে ভীষণ ভালো। তাহলে চলুন কিভাবে এই তাল কদম পিঠেটা ঝটপট বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে একটা বড় সাইজের তাল নিয়ে তারপর তালটাকে ভালোভাবে ধুয়ে তালের খোসাটাকে ছাড়িয়ে খুব সহজ পদ্ধতিতে তালের পাল্পটা বের করে নেওয়া হলো। আঁশ সমেত বের হয়েছিল বলে তালটাকে কিন্তু ছেঁকে নেওয়া হয়েছিল। এইখানে বাসমতি চালকে ভালোভাবে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখে তারপর জল ঝরানোর জন্য ছড়িয়ে রাখা হয়েছিল। আর এদিকে পুরটা বানানোর জন্য নিয়ে নেওয়া হয়েছিল কাজু, কিশমিশ, কাঠবাদাম আর কয়েকটা ক্ষীরের সন্দেশ। এরপর বাদামগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমার ছোটো মাও হাতে হাত লাগিয়ে দিয়েছে এই তাল কদম পিঠে বানানোর জন্য। এই পুরটা বানানো কিন্তু খুবই সহজ। সব বাদামগুলোকে গুঁড়ো করে নিয়ে তারপর ক্ষীরের সন্দেশটা এর মধ্যে ভালোভাবে ভেঙে মেখে নিয়ে পুরটা তৈরি করে রাখা হলো। এইদিকে আগে থেকে যে তালের পাল্পটা বের করে রাখা হয়েছিল তার মধ্যে সামান্য পরিমাণে জল মিশিয়ে তালের পাল্পটাকে একটু পাতলা করে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে চিনি আর লবণ দিয়ে ভালোভাবে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে একটু জাল করে নিতে হবে। ভালোভাবে জাল হচ্ছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে তালের। এরপর এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ওই ধরুন 1 থেকে 1.5 কাপ মতন চালের গুঁড়ি দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। তালের সঙ্গে যখন মেশাবেন তখন বুঝতেই পারবেন চালের গুঁড়ির পরিমাণটা। ডোটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা একটু নরমভাবে তৈরি করে তারপর ভালোভাবে একটু মেখে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে। এরপর এটা থেকে একটা একটা করে লেচি কেটে হাত দিয়ে ভালোভাবে গোল করে নিয়ে ঠিক আমরা যেমনভাবে কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য তার মধ্যে পুর ভরে নিই, সেইভাবে কিন্তু এর মধ্যে পুরটাকে ভরে নিতে হবে। হাতের সাহায্যে এইভাবে করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা যে শুকনো পুরটা ছিল সেই পুরটা এর মধ্যে ভরে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু নারকেল, গুড় এইসব জাল করে পুর বানিয়ে নিতে পারেন। তবে হাতে কম সময় থাকলে বাড়িতে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে এইরকম সুস্বাদু একটি পুর, যেটার স্বাদ অতুলনীয়। পুরটাকে ঠিক এইভাবে করে ভরে নিয়ে তারপর হাতের সাহায্যে আবার এটাকে আটকিয়ে এরকম সুন্দর করে গোল করে নিতে হবে। আর আগে থেকে যে বাসমতি চালের জলটা ঝরিয়ে শুকনো করে রাখা হয়েছিল, এরপর পিঠের গায়ে চালগুলোকে বেশ ভালোভাবে এরকম করে লাগিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে কতটা সুন্দর হয়েছে পিঠেটা দেখেই বুঝতে পারছেন, ডোটা কিন্তু একদম নরম, এখনই কতটা সফট লাগছে পিঠেটা। একটা তৈরি হয়ে গেল, ঠিক একই রকমভাবে আরও একটা তৈরি করে দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই বাড়িতে ঠিক এইভাবে করে তৈরি করে খেয়ে দেখবেন তালের কদম পিঠে ঠিক কতটা সুস্বাদু হয়। বাড়িতে অতিথি আসলে আপনারা কিন্তু ঝটপট এইরকমভাবে তালের একটি নতুন রেসিপি তাদেরকে করে খাওয়াতে পারেন, যেটার স্বাদ অতুলনীয়। ব্যাস, প্রায় সবগুলো পিঠেই একে একে তৈরি হয়ে গেল। এরপর পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে। সেই জন্য গ্যাসের মধ্যে আগে থেকে একটা পাত্রে জল গরম হওয়ার জন্য বসিয়ে দেওয়া ছিল। তারপর সেই পাত্রের ওপর এরকম ছিদ্র করা একটা থালা নিয়ে তার উপরে তৈরি করে রাখা পিঠেগুলোকে এক এক করে দিয়ে ওপর থেকে এরকম একটা ঢাকনা দিয়ে পিঠেগুলোকে ঢেকে দেওয়া হলো। এরপর 5 থেকে 10 মিনিট সময় দিলেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তাহলে এই তালের সিজনে ঝটপট এরকম তাল পিঠে বাড়িতে তৈরি করছেন তো অবশ্যই করে দেখুন। আর এত সুন্দর এই রেসিপিটা কিন্তু আজকে আমার বৌদি বানিয়েছে, সত্যি কি যে ভালো লাগছিল খেতে, একটা খেয়ে তো মনই ভরছিল না। আর এতগুলো পিঠে হয়েছে, বাড়ির সবাই মিলে বেশ মজা করে অনেকগুলো পিঠে খেয়েছিলাম। পিঠেগুলো ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এরপর এগুলোকে একে একে থালার মধ্যে নামিয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে, তাই অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে দেখুন। আর এরকম সুন্দর সুন্দর সহজ সহজ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। দেখুন পিঠেটা কতটা সুন্দর হয়েছে, ভেতরের পুরটা দেখতে পাচ্ছেন তো কি সুন্দর লাগছে আর কতটা সফট। আজকের জন্য এই পর্যন্তই।